আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছে। শুরুতে যদি আপনারা কাছে ভিডিওটা যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু আমার ভিডিওটা দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আসই নয় আপনারা ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই ওই আমার ভিডিওটা আপনারা দেখেন, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর আমার ভিডিওটা ইয়ে চ্যানেলটা দেখিয়া আপনারা সাবস্ক্রাইব করতা। আর সাবস্ক্রাইব করার পরে আমি আপনারা কইমু যে অল টাইম বটমও দেওয়া রাখতা, তো আমি যে সময় ভিডিওগুলা আপলোড দিব তখন আপনার কাছে আপনার কাছে ভিডিওটা যাইব গিয়া। সো এনিওয়ে, আমি আপনারা আইসি আজকে আরও একটা ভিডিও লইয়া। আর এই ভিডিওত আমি আপনারা দেখাইমু আমার শসা গাছর, ক্ষীরা গাছর, কিউকুম্বার পরিচর্যা করন কিলা, গাছর পরিচর্যা করমু আপনারা আমি দেখাইমু। আর আপনারা জানেন দুই তিন দিন আগে অনেক এক লাগা মেঘ বৃষ্টি হইয়া গেছে দুই তিন দিন আগে, তা খুবও ভয়াবহ ইয়ে দিছে আপনারা মেঘ বৃষ্টি, মানে ডেইলি, মানে যে দুই দিন আছিল নন স্টপ আছিল। সো আমি আইছি কিউকুম্বার গাছ ওই দেখোকা, খুব দুঃখজনক একটা জিনিস, অনেক দুঃখ লাগছে লাগছে খানবার। ওই দেখোকা আমার অত বড় একটা কিউকুম্বার গাছ দেখলানি, এগুতা শেষ। ওই দেখোকা এটা শেষ। কত আমি ফালাইতাম নাই, বাট জানি এটা বাঁচত না, এটা মরি গেছে, বাট কিবা আমি ফালাই দিতে পারি আর নাই কিবা ওটার ডিজিজে অন্যটারে কিবা এফেক্ট করতে পারে। এখন আপনার আর খারার খারার মলা খান বা যেন জিনিসগুলা নষ্ট হয়েছে মেঘে বাতাসে তুফানে ঠান্ডায়, আপনারা একটুকটা ইয়ে করবা, কমেন্টও কইবা, বুঝছেন নি? আর ওখন হইছে গিয়া আমি আপনারা দেখাই, যেহেতু এটা মরি গেছে, এটা আমি আর এখন আর রাখতামও নাই, যেহেতু এটা মরি গেছে এটারে এখন ফালাই দুকাও ফালাই দিছি, শেষ। দেখছেন নি, এটারে ফালাই দিছি, কারণ এটা রাখিয়া তো কোনো ফায়দা নাই। আর আমার কাছে কিকুম্বার গাছও নাই, এখন এগুন যদি কোনোটা যদি হয় তো শেষ, মানে এবছর আর কিকুম্বার খাইতাম না। আপনারা দোয়া করবা কিকুম্বার গাছের দায়। আর ওখন হইছে আমি আপনারা দেখাই গাছর তোরা কিছু পরিচর্যা করমু। হইছে কি আমার চিকেন মিনিও প্লেট, ফিশ প্লট বাউল, গ্রমো আর তোরা কিছু এপসম সল্ট দিছি। তো গাছগুলা বর্তমানে বড় হওয়ার দরকার আছে, তার Npk সারের দরকার আছে, আর নাই গাছগুলা বড় হইতো নাই, ফুল দিত নাই, ফুল দিলে জরিয়া ফরি দিব, লাগি সকলটি জিনিসের দরকার আছে। সো আমি এখন সকলটিরে পরিচর্যা করমু, আপনারা রে দেখাইমু, বাট সকলটি করমু একত একটা বা দুইটা ইয়ে করমু আপনারও করমু, আর বাকি গুনার করমু, বাট আপনারা ভিডিওত দেখাইতাম নাই, নাই ভিডিও বেশি লম্বা হয়ে যাব, কারণ বেশি লম্বা ভিডিও মানছে অত বেশি ভালো দেখ ভালো পায় না, বেশি লম্বা হয়ে যায়। আর এখন যাই তো গার্ডেনিংয়ের সিজন, এখন ডেইলি ভিডিও দিমু, আপনারা একটুকটা ভিডিওগুলা দেখিয়া মানে কষ্ট মষ্ট করিয়া দেখি লইবা। সো ওখন দিম, ওখন ওটা দিম, ওই দৌকা ও দেখতা পাড্ডা গাছর মাঝে ও ওটা দিমু, ও ওটা তো অমনে দিমু আপনার ও বাছর গুড়িত দিতাম নাই, গুড়িত দিলে যদি গাছগুলা যদি মরি যায় লাই গুড়িত একটু ওরাইয়া দিমু, দিয়া আর তোরা কিছু এর ওটা মঞ্চিং করমু, ও ওটা দিয়া দেখতা পাড্ডা অমনে। তো আপনারা চাইলেও অমলা খান করতে পারবা, যেহেতু এখন গাছগুলা নেওয়ার বাক্কা কতদিন হয়ে গেছে। সো এখন গাছর খানির দরকার, নিউট্রিশনের দরকার, আর তোরা কিছু মাটিরও দরকার আছে, মাটিরও দরকার আছে।
নাই তো ফুল ফল আইতো নাই, ও দোকা ফুল ফল আইতো নাই। সো মোলা খান আমি সকলটি খরিলাই খরিয়া আর আপনারা আমি বাদ বাকি কিন্তু দেখাইলাম। আপনারা সকলটি মোলা খান করার যদি যাই নাই নি তো ইয়ে হয়ে যাব, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাব। সো আপনারা গেছে আমি বাদে দেখা করলাম ইনশাল্লাহ ওগুলো হলটি করিয়া। সো সম্মানিত ভিউয়ার, ও দেখলি তাফাড্ডা লাস্ট রেজাল্ট, সকলটি গাছের পরিচর্যা আমি করি লাইছি, করিয়া আর ইয়ে করে লাইছি। আপনারা তোরা কিছু কিছু মাটি দিয়া আর মঞ্চিং করে দিছি। এখন আরও একটা জিনিস দিমু, একটা জিনিস দিমু ও কারণে এটা তো পাক্কা হয় একটা ফায়দা করে, এক সেল দিমু, এক সেল ও কারণে দিমু, এটা আমাদের তো পটাশিয়াম আছে। আর সেকেন্ড থিংস হয়েছে গিয়া মেঘুক যদি দেয় নাই নি তো ইয়ে হইতো নাই, ও কিতা স্লগ হল আইতো নাই, স্লগ হলে আইয়া ধরতো নাই, ও হিসাবে দিমু। সো ও সকলটি তো মলান দিলাই মু স্লগ হলো আইতো নাই, এবার জিনিসটাও ভালো হয়ে গেল। তো আপনারা ভালো থাকুকা ইনশাল্লাহ, আপনার লগে অন্য কোনো ভিডিও দেখা হইব। সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।